আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saymacookinghouseএ সকলকেই স্বাগতম। আজকে আমি করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারি। এটা কারা কারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টস করবেন। আর চলুন শুরু করা যাক। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ দিয়ে দিব। তো এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আমার দেওয়া শেষ। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব আর ভাজাভাজি করে নেব যাতে করে পুড়ে বা লেগে না যায় আর আমার মশলাটা পারফেক্ট হয়। তখন আমি দিয়ে দিব, আমি এখানে বড় চিংড়ি মাছ নিয়েছি, তাই আমি পিস ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় চিংড়ি মাছ অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আমার কাছে মনে হয় ছোট ছোট করে কেটে দিলে ভালো হবে। আর এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন এটা একসাথে চিংড়ি মাছের সাথে ভালোভাবে মিক্স করে নেব। এটা আমি মশলা ছাড়া করবো, মশলা ছাড়া আপনারা করে দেখবেন, আশা করছি আপনারা নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে এটা খেতে। তো এখন আমি দিয়ে দেবো এক চা চামচ, দেড় চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া তেমন আহামরি একটা ঝাল না, তাই আমি দিয়েছি। আর মিষ্টি কুমড়া এত ঝাল ভালোও লাগে না, আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচের ঝালটা দেওয়ার জন্য। তো আমি এখন এখানে পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে এখন এটা মশলার সাথে ভালোভাবে অ্যাড করে নেব। তো ভালো আমার মশলাটা পানি মানে তেল উপরে চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর এই তো আমি এখানে ভালোভাবে পরিষ্কার করে করে কেটে ধুয়ে নিয়েছি মিষ্টি কুমড়াটা। আর এখন আমি দিয়ে দিব। তো আপনারাও আপনাদের মতো করে কেটে নেবেন, কেউ ছোট খায় কেউ বা বড় খায়। আপনারা আমার কাছে মনে হয় যারা মিষ্টি কুমড়া দিয়ে এভাবে তরকারি রান্না করে তারা সম্ভবত এইভাবেই তরকারিটা কাটতে হয়। তো আপনারা কারা কারা কীভাবে তরকারি কাটেন অবশ্যই আমাকে বলবেন। আমি তার কোন তরকারিতে কীভাবে কি কাটতে হয় এটা আমার তেমন একটা আইডিয়া নাই। তো আপনারা কারা জানেন বা আমার রান্নায় কোনো ভুল হলে অবশ্যই কমেন্টস করবেন। তো এখানে আমি এখন ঢেকে দিয়েছি। আর এটা আমার ভিডিওটা করা আমার গ্রামের বাড়িতে এসে, তো দেখতেই পাচ্ছেন আমার সেট আপটা অন্যরকম। তো এখন আমি পানি চলে এসেছে, এখন আমি এটা ঢাকনাটা উঠিয়ে এখন আমি এটাকে নাড়াচাড়া করে নেব। মানে পানি ওঠা পর্যন্ত অপেক্ষা করবেন। আর চুলাটা মিডিয়াম লো আঁচে রাখবেন, আবার হাই করে দিবেন না। তো আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আবার ঢেকে দিব। আর আপনারা দয়া করে প্লিজ আমার নয়েজগুলো স্কিপ করবেন, কারণ গ্রামের বাড়িতে এসেছি তার জন্য একটু হয়তোবা নয়েজ আসতে পারে। তো আমি আবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এই যে আমার এটা কিন্তু একদম থার্টি পার্সেন্টের মতো আমার এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পানি, মানে আমি একেবারে পানি দিয়ে দিব। এটা একদম মনে করেন খেতে উঠানো টাটকা মিষ্টি কুমড়া, তো কোনো সার ছাড়া, কোনো রকমের কিছু ছাড়া। আমি আপনাদেরকে মিষ্টি কুমড়ার তুলাটা দেখাতে পারলাম না, কিন্তু অন্যদিন অবশ্যই ইনশাল্লাহ একদিন দেখাবো। তো আমার এটা টকবকিয়ে ফুটছে, তো হয়েও গিয়েছে। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে ওটাও অ্যাড করে দিবেন, খুবই ভালো টেস্ট আসবে। আমার হাতের কাছে ছিল না, আর আমি যে দোকান থেকে আনবো এটাও কোনো পসিবিলিটি ছিল না, তার যার জন্য আমি দিতে পারি নাই, যেহেতু গ্রামের বাড়ি দূর ছিল আর আমার আশেপাশে গাছও ছিল না, যার কারণে আমি ছিঁড়ে যে দিব। তো আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই অবশ্যই দিবেন, এটা দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো আমার এটা অলমোস্ট কমপ্লিট, মানে হয়ে গিয়েছে, আর পারফেক্ট ঝোলও এসেছে। তো এখন এটা আমি পরিবেশন করে নেব। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, একটা লাইক কমেন্টস অবশ্যই করবেন আর শেয়ারও। তো আর আপনারা কারা কারা কোন ধরনের রেসিপি দেখতে চান, কি ধরনের রেসিপি দেখতে চান, তারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আর এই তো মানে হয়ে গেল আমার ফাইনাল লুক। তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।